সাবস্ক্রাইব করে নিন Beauty Touch চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে দেখতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে ঘরে বসে চুলকে দ্রুত লম্বা ও ঘন করার সবচেয়ে কার্যকর উপায়। চুলকে দ্রুত লম্বা ও ঘন করার অনেকগুলো ঘরোয়া পদ্ধতি রয়েছে, যার মধ্যে অ্যালোভেরা হেয়ার মাস্ক অত্যন্ত কার্যকরী। এতে কোনো সাইড ইফেক্ট নেই। অ্যালোভেরার সাথে নারকেল তেল ও ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে সহজেই আমরা এই হেয়ার মাস্ক বানাতে পারি। নারকেল তেল ও ভিটামিন ই ক্যাপসুল যে চুলের বৃদ্ধিতে খুবই কার্যকরী তা আমরা সবাই জানি। আজ আমি এই দুটির সাথে অ্যালোভেরা জেল মিশিয়ে হেয়ার মাস্ক তৈরি করে দেখাবো। তবে ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন। হেয়ার মাস্কটি তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে 2 চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিতে হবে। এর সাথে 2 টেবিল চামচ নারকেল তেল অ্যাড করতে হবে। আপনি আপনার চুলের পরিমাণ অনুযায়ী তেল ও অ্যালোভেরা জেলের পরিমাণ বৃদ্ধি করতে পারেন। অ্যালোভেরা জেল ও নারকেল তেলের সাথে 2টি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে নিতে হবে। এবার সমস্ত উপাদান ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হেয়ার মাস্কটি আপনার চুলের গোড়া থেকে আগা পর্যন্ত খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। সবশেষে আঙুল দিয়ে হালকাভাবে স্ক্যাল্পে 5 থেকে 10 মিনিট মাসাজ করে নিতে হবে। এভাবে আপনি আপনার চুলকে কমপক্ষে 1 ঘন্টা রেখে দিন। আপনি চাইলে সারা রাত রেখে দিতে পারেন। তারপর শ্যাম্পু করে ভালোভাবে চুল ধুয়ে নিন। এই হেয়ার মাস্কটি আপনার চুলের গোড়ায় পুষ্টি যোগাবে এবং আপনার চুলকে করে তুলবে ঘন, লম্বা ও উজ্জ্বল। খুব ভালো ফলাফল পাওয়ার জন্য এই মাস্কটি সপ্তাহে অন্তত 3 বার ব্যবহার করুন। ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।